আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। তো আজকে SRM Bike Zone থেকে আরেকটা সেল আপডেট। তো ওই গাড়িটা মাত্র সেল হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো গাড়িটা হলো উত্তরা বিআরটি একত্রিশ আটাইশ আটান্ন। এটা হলো কার্বোটার ভার্সন, দুই হাজার বিশের মডেল। গাড়িটা একবারই ফ্রেশ কন্ডিশনে আছে মোটামুটি। তো গাড়িটি নিল যে ভাই, ভাইয়ের সাথে একটু কথা বলি। কি নাম জানি?
রুবেল দেওয়ান।
রুবেল দেওয়ান ভাইয়ের কাছে গাড়িটা বিক্রি করলাম SRM Bike Zone থেকে। ভাই সব ক্যাশ বুঝাই দিছে, মালিকানাটা যথেষ্ট সময় করে নেবে। তো একটা কথা না বললেই নয় যে মালিকানা নিয়ে অনেক শোরুম একটু ঝামেলা করে। সেক্ষেত্রে অনেক কাস্টমার এসে বলে ভাই মালিকানা তো দিল না। তবে আমাদের এখানে এক মাসের সময় পাবেন, এক মাসের ভিতরে যদি মালিকানা দিতে আমরা ব্যর্থ হই, আপনি যদি এক মাস আগে করেন তো করলে কি, এক মাসের ভিতরে যদি আমরা মালিকানা দিতে ব্যর্থ হই, আপনি গাড়ি তো যে টাকাটা কিনছেন মেমোতে লেখাই আছে, তার সাথে আরো পাঁচ হাজার টাকা যোগ করা হবে জরিমানা, ঠিক আছে? এটা এক মাসের ক্ষেত্রে। এক মাসের পরে এটা লাইবিলিটি আপনার দিতে হবে। আর দুই নম্বর কথা, আজকে হইলো চার তারিখ না, নাকি সেপ্টেম্বর মাস? আচ্ছা চারই সেপ্টেম্বর। আজকের আগ থেকে যদি গাড়ির কোনো ঝামেলা থাকে, এটা আমাদের শোরুম বহন করবে, SRM Bike Zone এটা বহন করবে। আজকের পর থেকে যদি গাড়িটার মালিক আপনি, কাগজপত্র সব মিলে খালি ক্যাশ পেমেন্টটা আপডেট করে নেবে, আর মালিকের আইডি কার্ড মাইডি কার্ড কি আছে, আমি বই আপনার কাছে এসি স্টেশন মিলিয়ে নেবেন, গাড়ি মিলিয়ে নেবেন।
জি, ক্যাশ পেমেন্ট বাইক।
আজকের পর থেকে গাড়ির সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার, ঠিক আছে? আর এটা আমাদের পেজে যাবে। গাড়ি যে যে আসছেন, আসছেন তো আরো দুই দিন আগে, দুই তিন দিন আগে এসে গাড়ি দেখে গেছেন, গাড়িতে এসে দেখলেন, যাই হোক ভাইয়ের সাথে কথাবার্তা যাই হয়েছে, গাড়ি দেখা বুঝা কেমন পাইছেন জানি না, তো যদি একটু বলতেন যে গাড়িটার কন্ডিশন বা রিভিউটা কেমন পাইছেন, এটা যেহেতু আমাদের পেজে যাবে, আপনার কথাটা অনেক মূল্যবান কথা, যেহেতু আপনি একজন ক্রেতা।
জি জি আলহামদুলিল্লাহ, মোটামুটি আমি যা দেখছি, তো আমি যাওয়ার টাইমে, রাস্তাতে যাওয়ার টাইমে বাইক দেখছি, বাইক দেখানোর পরে আমার ভাল লাগছে।
গাড়ি গাড়ি পিছন দিয়ে যাও, দুই ভাই চলে আসবে।
ভাল লাগার পরে যে দেখলাম, স্টার্ট দিয়ে দেখলাম বা ফিজিক্যালি দেখলাম, আলহামদুলিল্লাহ আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে বিদায় আমি ভাইদের কাছ থেকে বাইকটা নিলাম। আর ভাইদের কাছে আসতে পারেন, ভাইদের ব্যবহার আচার অনেক ভালো। আর বাইক যদি আপনাদের ফিজিক্যালি দেখা যদি আপনার পছন্দ হয় তাহলে আপনারা নেবেন, আর তাছাড়া তো আপনারা নেবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি কিন্তু
অবশ্যই আপনারা ভাইয়ের কাছে আসতে পারেন।
এটা কিন্তু আমি বাইরে নামায় দিচ্ছি গাড়ি, নামায় পরে আমি এই পর্যন্তই কথা, আর বাড়াবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।